আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিটোরে আজ থেকে ভর্তি আবেদন শুরু। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় চিকিৎসা অনুষদের অধীনে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোর প্রথম বর্ষে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠান পরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুল কেনান স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। আজ বৃহস্পতিবার ষোলো জানুয়ারি থেকে বৃহস্পতিবার ভর্তি পরীক্ষা আবেদন প্রক্রিয়া শুরু হবে। আবেদন ফি নির্ধারণ করা হয়েছে এক হাজার টাকা। ভর্তি পরীক্ষা বিজ্ঞপ্তিতে বলা হয়, আগ্রহী ভর্তি হচ্ছে অনলাইনে এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে পারবেন। উপজাতীয় প্রার্থীদের জন্য একটি করে, মুক্তিযোদ্ধা সন্তানের জন্য দুইটি আসন সংরক্ষিত থাকবে। মুক্তিযোদ্ধার সন্তান না হওয়া না পাওয়া গেলে আসন দুটি মেধা ভিত্তিতে পূর্ণ করা হবে। এছাড়াও এবার দ্বিতীয় পরীক্ষার কোনো সুযোগ দ্বিতীয় দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে। আবেদনের যোগ্যতা যে তার যে কোনো শিক্ষা বোর্ড, মাদ্রাসা বোর্ড অথবা দেশের বাইরে যে কোনো স্বীকৃতি বোর্ড থেকে এসএসসি বা পরীক্ষা পরীক্ষা সমান বিভাগ পদার্থ বিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান সহ মোট জিপিএ এইট থাকতে হবে। আলাদা ন্যূনতম জিপিএ থ্রি তিন দশমিক ফাইভ থাকতে হবে। যেসব প্রার্থী দু হাজার একুশ সাল অথবা দু হাজার একুশ সালে এসএসসি, দু হাজার তেইশ সালে এসএসসি পরীক্ষা উত্তীর্ণ, তাদের আবেদন করার দরকার নেই। মান বন্টন পদার্থ তিরিশ, রসায়ন তিরিশ, জীববিজ্ঞান তিরিশ, ইংরেজি সাধারণ জ্ঞান দশ নম্বর, সর্বমোট একশো নম্বরের ভিত্তিতে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতিটি সঠিক উত্তরের জন্য এক নম্বর, ভুল উত্তরের জন্য শূন্য দশমিক পঁচিশ নম্বর কাটা হবে। প্রার্থীদের এসসি প্রার্থীকে দশমিক আট ও এসএসসি অধিকাংশে বারো গুণ করে ভর্তি পরীক্ষা প্রাপ্ত নম্বর তালিকা প্রস্তুত করা হবে। গুরুত্বপূর্ণ তারিখ ষোলোই জানুয়ারি থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে, চলবে ছাব্বিশে ফেব্রুয়ারি রাত বারোটা পর্যন্ত। আবেদন ফি শেষ। ভর্তি পরীক্ষা প্রবেশপত্র সংরক্ষণ শুরু হবে চব্বিশে এপ্রিল, চলবে একই মে পর্যন্ত। এরপর আগামী দুই মে সকাল দশটায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর একাডেমি বা সাবেক আগরতলা সরকারি কলোনি স্কোয়ার মহিলা কলেজ কেন্দ্রে অনুষ্ঠিত হবে। পরীক্ষা সময় পরীক্ষা সময় থাকবে এক ঘন্টা আগে। তো আমি এগুলো ডিসক্রিপশন দিয়ে দেবো যাতে আপনারা সহজে দেখতে পারেন। আর আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।